রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভগবান হরি বিষ্ণু অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন হরে কৃষ্ণা। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে অঘ্রাণ মাসে কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্ন একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন লাগবে আর কখন ছাড়বে, একাদশী ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা শুনবো উৎপন্ন একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য, সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবো, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। উৎপন্ন একাদশী পূর্ণ পবিত্র ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য। অর্জুন বলে, হে দেব, অঘ্রাণ মাসের পূর্ণ দায়ী কৃষ্ণপক্ষের একাদশী কেন উৎপন্ন একাদশী বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয় তা জানতে ইচ্ছা করে, আপনি কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বলেন, হে পৃথি পুত্র, পূর্ব সত্য যুগে মু নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদের ভীষণ প্রধান ছিল এবং যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করেন, স্বর্গ থেকে বিতাড়িত করেছিলেন। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন এবং শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, সেখানে শরণাগত ভক্ত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজমান করছে, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবে। দেব আদিদেব মহাদেবের কথা শুনে দেবরাজ ইন্দ্র তাদের নিয়ে ক্ষীর সমুদ্র তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে স্তব্ধ করলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য এবং দুঃখের কথা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মোর দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্ম বংশের কালজঙ্ঘা নামে এক অতি পরাক্রম অসুর ছিল। তাই তার পুত্র মোর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদের ভয় উৎপন্নকারী। সেই চক্রবর্তী নামে এক পুরীতে বাস করে, স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে। তার স্বজন জাতি, কাউকে রাজা, কাউকে অন্যদিকে পাল রূপে প্রতিষ্ঠা করেন। এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছেন। প্রবল প্রতাপে আজ আমাদের পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীর প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চক্রবর্তী পুরীতে গেলেন। সেই দেবরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতারাও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ দেবতারা পরাজিত হয়ে একে একে দিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখো। বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলো। তখন প্রাণের ভয়ে তারা নানা দিকে পালাতে লাগলো অসুরগণ। সেই সময় নারায়ণ দৈব সেনাদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলো, ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূঢ় অসুরই জীবিত ছিল। সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকে পরাজিত করেছিল। তখন নারায়ণ দৈবর সাথে বাহুবল যুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করে ভগবান তাকে পরাজিত করতে পারল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করে। সেখানে সিংহবতী নামে এক গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পেছনে পিছনে ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করলে। সেই বিষ্ণু নিদ্রিত বুঝতে পারল, অত্যন্ত আনন্দিত হয়ে গোপনে শুয়ে আছেন। এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তা করার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে এক কন্যা উৎপন্ন হলো। এই কন্যায় উৎপন্ন একাদশী। এই রূপবতী সৌভাগ্যশালী দৈত্য অস্ত্র এবং শস্ত্রধারিত ও বিষ্ণু তেজসম্ভতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রী রূপণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যা তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে পরাক্রম উগ্রমূর্তি, এই মূঢ় দানবকে বধ করল কে? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছেন। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি এখন ঘুমিয়েছিলেন, তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললে, আমার পরশক্তি, তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি তোমার মনের মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেব, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপা সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়কারিণী রূপে যে পরম পূজ্য হতে পারি এমন বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যার শ্রদ্ধা সহকারে আমার ব্রতবাস করবে তার সর্বসিদ্ধ লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূরণ হবে। তুমি তাদের সকলে মনস্কামনা পূরণ করো, এতে কোনো সন্দেহ নয়। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পুজো করবে। তুমি হরিপ্রিয় নামে জগতে বিখ্যাত হবে। ব্রত পালনকারী শত্রু বিনাশ, পরম গতি প্রদান এবং সর্বসিদ্ধ প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্ন একাদশী বর প্রদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবরাত্রি ভক্তি পরায়ণ হয়ে এই উৎপন্ন একাদশীর উৎপত্তির কথা শ্রবণ ও কীর্তন করলে শ্রী হরির আশীর্বাদ লাভ করতে পারবে। ব্রত কথা এখানেই সমাপ্ত। দু হাজার চব্বিশ সালে চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে উৎপন্ন একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। একাদশী তিথি শুরু হবে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা নয় অঘ্রাণ চোদ্দশো একত্রিশ সোমবার রাতের একটা পঞ্চাশ মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার রাতের তিনটে ছাপ্পান্ন মিনিটের মধ্যে। দু হাজার চব্বিশ সালে উৎপন্ন একাদশী ব্রত পালন হবে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার। দু হাজার চব্বিশ সালে উৎপন্ন ব্রত পালন করা হবে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা এগারোই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ বুধবার সকাল ছটা তিন মিনিটের পর থেকে সকাল দশটা আঠাশ মিনিটের মধ্যে একাদশী ব্রত পালন হবে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।